সালাম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। BD Furniture এর সবাইকে স্বাগতম। আজকের যে আয়োজনে আছে আপনাদের জন্য খুবই চমৎকার বেশ কিছু আইটেম, স্পেশালি যারা হোয়াইট লাভার আছেন তাদের জন্য কিন্তু আজকের এই আয়োজন। আজকের আয়োজনের মধ্যে বেশিরভাগ Furniture এ কিন্তু হোয়াইট ফার্নিশ। তো আমরা এক এক করে আইটেমগুলো অবশ্যই দেখাবো। যারা আমাদেরকে ফেসবুকে একেবারে নতুন দেখছেন, BD Furniture ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর পাশাপাশি যারা ইউটিউবে আমাদেরকে নতুন দেখছেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকন অন করে দেবেন। আর যারা আমাদের সাথে রেগুলারলি আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এই ধরনের আইটেমগুলো যেন আপনার আপনজনরা সবাই দেখতে পায় তার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আমি স্পেশালি প্রথমে দেখাচ্ছি একটা আইটেম, এটা হলো একটা বুক শেলফ। আপনারা প্রয়োজন অন্য পারপাসে ব্যবহার করতে পারবেন, লাইকেজ হতে পারে যে আপনি আপনার শো পিস রাখবেন, সেই পারপাসও রাখা যেতে পারে। এটা হাইট করেছি আমরা 5 ফিট আর উইথ করেছি 3 ফিট। ডেপথটা মাত্র 14 ইঞ্চি দিয়েছি। বুক শেলফে নর্মালি 14 ইঞ্চি হয় সর্বোচ্চ হাইট, সরি ডেপথ। আমরা নিচের দিকে দুইটা ড্রয়ার ব্যবহার করেছি, এখানেও কিন্তু ডোর ব্যবহার করেছি। এখানে কিন্তু আপনাদের প্রয়োজনীয় অনেক কিছু স্টোর করতে পারেন, যেগুলো আপনি দেখাতে চাচ্ছেন না, হিডেন রাখতে চাচ্ছেন, এগুলো কিন্তু এখানে রাখতে পারেন। আর পায়াটা আমরা সলিড কাঠ দিয়ে করেছি, যেন কোনো প্রকার প্রবলেম নয়, সলিড কাঠ ইউজ করেছি। আর আপার সাইডটা আমরা ম্যানুফ্যাকচার ওটার উপরে ডোকো কালার করেছি। আপনি চাইলে আপনার মতো করে সাইজগুলো কাস্টমাইজ করে, কালার কাস্টমাইজ করে করে নিতে পারবেন। আর সাথে আছে একটু চমৎকার TV cabinet. এই ধরনের TV cabinet গুলো কিন্তু আমরা সবচেয়ে বেশি ইন্টেরিয়র ওয়ার্কে করে থাকি। বাসায় যাদের ফ্ল্যাটে কাজ করবো তাদের ফ্ল্যাটে বসে এই ধরনের ডিজাইন গুলো করে থাকি। আমরা এটা নিজেরা মেক করেছি ফ্যাক্টরিতে, দেন ডেলিভারি করছি। এটা ডেলিভারি যাবে সিলেটে। সিলেটে উনি যিনি অর্ডার করেছেন তিনি এখনো বর্তমানে ইউকেতে আছেন, অনলাইনে অর্ডার করেছেন এবং পুরোপুরি সবকিছু কিন্তু অনলাইনে অর্ডার করেছেন। ডেলিভারিটা ওনার আপনজনরা নিবে এবং সেখানে অনলাইনে উনি সকল পেমেন্ট কমপ্লিট করবেন। এটা উইথ আছে 6 ফিট, হাইট আছে 7 ফিট। ডেপথটা আমরা নর্মালি নিচের দিকে 16 ইঞ্চি দিয়ে থাকি, আমরা 16 ইঞ্চি করেছি। আপনারা চাইলে আপনাদের মতো করে কাস্টমাইজ করতে পারবেন কালার এবং সাইজ। আমরা এটা ম্যানুফ্যাকচার উপরে করেছি। সবচেয়ে স্পেশালি এটার খুব চমৎকার লাগছে এই প্যানেলটা। প্যানেলটা চয়েস করেছে যিনি অর্ডার করেছেন, এই প্যানেলের কালারটা উনি গ্রে পছন্দ করেছেন। ওনার আরেকটা Furniture গ্রে, তার জন্য এটার সাথে কম্বিনেশন করে এই গ্রে কালারটা পছন্দ করেছেন। আমার কাছে অনেক ভালো লেগেছে আর ওনার পছন্দের তারিফ করতে হয়। Thank you ma'am, আপনাকে অনেক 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 ধন্যবাদ আপনার পছন্দের জন্য, অনেক চমৎকার হয়েছে। আর লাইটিং সিস্টেমটা আমরা অ্যাড করে দিয়েছি। লাইটিং সিস্টেমটার জন্য কিন্তু প্রাইস ইনক্লুডিং ছিল না, আমরা এটা পছন্দের জন্য, সুন্দরের জন্য অ্যাড করে দিয়েছি। আশা করি উনি এই বিষয়টাকে পজিটিভলি দেখবেন। এবং লয়ার দিয়ে কিন্তু আমরা লাইটিং অ্যাড করে দিয়েছি। এবং এখানে যে পায়াগুলো দেখতে পাচ্ছেন, এই পায়াগুলো কিন্তু অর্ডারে ছিল না। উনি চাইলে পায়াগুলো ছাড়া ওয়াল মাউন্টেডও করতে পারবে, রিমুভাল সিস্টেমও সেট করতে পারবে, দুইটা সুযোগ ওনার আছে।
আর এই পাশে আছে একটা চমৎকার Wardrobe, একদম যারা স্লিম Wardrobe পছন্দ করেন তাদের জন্য এই আইটেমটা হতে পারে খুব চমৎকার একটা আইটেম। আমরা এখানে 3 দোকানে 6টা ডোয়ার করেছি, ম্যানুফ্যাকচার অর্ডার উপর হোয়াইট ডোকো কালার করেছি, আপারে 2টা ড্রয়ার আমরা লক করে দিয়েছি, এটা স্পেশাল রিকোয়ারমেন্ট ছিল, আমরা তার জন্য লক করে দিয়েছি। এখানে হিউজ স্পেস আছে, আপনাদের প্রয়োজনীয় অনেক কিছু কিন্তু স্টোর করতে পারবেন, কাপড় চোপড় থেকে শুরু করে অনেক কিছু যারা রাখতে চান তাদের জন্য কিন্তু এই ওয়ারড্রোবটা খুব ভালো কাজে আসবে। স্পেশালি যাদের রুমে বাচ্চারা আছে, বাচ্চারা রুম কিন্তু অগোছালো করে রাখে, বাচ্চাদের কাপড় চোপড় রাখার জন্য এই ধরনের একটা মিনি Wardrobe থাকলে কিন্তু অনেক চমৎকার হয়। এটা খুব আমাদের সহসা আমাদের স্থানীয় ঢাকাতেই যাবে, ঢাকাতে খুব পাশাপাশি ডেলিভারি যাবে। এই আইটেমটা হলো একটা Almirha, এই আইটেমটা আমাদের অর্ডার করেছেন আমাদের পুরাতন একজন ক্লায়েন্ট, উনি মিরপুর DOHS থাকেন এবং ওনার রুমের সকল Furniture আমাদের কাছ থেকে নেওয়া। ঈদের আগেও বেশ কিছু Furniture নিয়েছেন, দেন এটা ডেলি অর্ডার করেছেন, এটা আমরা ডেলিভারি করব। এটা ম্যানুফ্যাকচার অর্ডার উপর আমরা হোয়াইট কালার করেছি, আপনারা চাইলে আপনাদের মতো করে কাস্টমাইজ করতে পারবেন। এটা উইথ করেছি 3.5 ফিট, হাইট করেছি 7 ফিট, ডেপটা আমরা Almirha র 22 ইঞ্চি দিয়ে থাকি। একটু ভেতরের ডিজাইনটা দেখানোর চেষ্টা করছি। ভিতরে আছে এক পাশে থেকে হ্যাঙ্গিং এবং ড্রয়ার এবং নিচের দিকে ফোল্ডেবল শেলফ। এখানে আপনারা চাইলে কিন্তু ফোল্ড করে খুলে ফেলতে পারবেন। এরপরে দেন ভারী উঁচু উঁচু জাতীয় কোনো কিছু যদি রাখতে চান রাখতে পারবেন। আর এই পাশে আছে সব শেলফ এবং ড্রয়ার এবং শেলফ, এই মিলিয়ে আমরা এই সেটটাকে করেছি। পাশে আছে একটা ডিনার ওয়াগন। এই ওয়াগনটা মূলত অনেক চমৎকার, এরা ডাইনিং রুমে ব্যবহার হয়, ডাইনিং রুমে অনেকে বেশিরভাগ সময় ব্যবহার করে থাকে ডিনার ওয়াগন হিসেবে। আর যিনি এটা অর্ডার করেছেন এটাতে সিলারে যাবে, যার কথা বলেছিলাম টিভি স্ট্যান্ডটাও টিভি ক্যাবিনেটটা ওনারা অর্ডার করা, উনি এই সেম আইটেমটা উনি অর্ডার করেছেন। উনি এটা ব্যবহার করবেন শু অর্গানাইজার হিসেবে। এর জন্য দেখেন একটু দেখানোর চেষ্টা করছি, নিচের দিকে এই যে শেলফ অনেক বেশি দিয়েছেন যেন জুতো রাখা যায়, এবং অনেকের জুতো বেশি থাকে, জুতো রাখার জন্য কিন্তু অনেকের এই ধরনের একটা Cabinet হলে ব্যাপারটা কিন্তু খুবই সুন্দর দেখা যায়। দুইটা পারপাস সার্ভ করে, একটা হলো ওয়াগন আর একটা হলো শু অর্গানাইজার। এবং এই পাশেও কিন্তু দেখানোর চেষ্টা করছি, এই পাশেও কিন্তু অনেক জায়গা আছে, এখানে আপনাদের জুতোগুলো কিন্তু সাজিয়ে গুছিয়ে রাখতে পারবেন, অনেক জুতো রাখার সুযোগ আছে। এবং ও আপারে তিনটা ডয়ার আছে, ডয়ার গুলো কিন্তু খুবই চমৎকার হয়েছে, এখানেও কিন্তু প্রয়োজনীয় অনেক কিছু স্টোর করতে পারেন। এবং ডয়ার গুলাতে কিন্তু আমরা যে নবটা দিয়েছি, নবটা কিন্তু কালার কম্বিনেশন করে দিয়েছি, গ্রে এর সাথে ম্যাচ করে এই কালারটা দিয়েছে, কিন্তু খুব চমৎকার দেখা যাচ্ছে। আর আপারে এই ধরনের মিরর গুলো কিন্তু অনেক পছন্দ করে, ট্রেন্ডি মিরর, এই ধরনের ট্রেন্ডি মিরর ডিজাইন গুলো কিন্তু খুবই চোজি একটা ডিজাইন, এগুলা খুবই সুন্দর দেখা যায়। আমরা এটা ওয়াল মাউন্টেড করবো, ওয়াল মাউন্টেড করলে 6 ইঞ্চি আপার হবে, তখন কিন্তু আরো বেশি সুন্দর দেখা যাবে। আমাদের এখন এই মুহূর্তে উপরে সেট করার মতো সুযোগ ছিল না বিধায় আমরা এভাবে দেখিয়েছি, এটা কিন্তু 6 ইঞ্চি আপারে হবে, তখন ওয়াল মাউন্টেড যখন হবে দেখতে কিন্তু আরো চমৎকার দেখা যাবে। এটা আমরা 5 ফিট উইথে করেছি, উইথ 5 ফিট আছে, হাইট এটা 7 ফিট, আর ডেপথটা আমরা 16 ইঞ্চি করেছি।
সাথে একটা আছে চমৎকার TV Cabinet, এটা উত্তরাতে ডেলিভারি যাবে। আমরা বুক শেলফটার সাথে যে প্রথম দেখিয়েছিলাম যে বুক শেলফ, এটার সাথে এই টিভি ক্যাবিনেটটা যাবে, এটা উত্তরাতে যাবে। এটা ম্যানুফ্যাকচার অর্ডার উপর আমরা করেছি হোয়াইট ডোকো। এখানে এই পাশে ফ্রি স্পেস আছে, এখানে প্রয়োজনীয় অনেক কিছু স্টোর করার সুব্যবস্থা আছে এবং পাশাপাশি এই পাশেও কিন্তু অনেক কিছু স্টোর করার মতো ব্যবস্থা আছে। এখানে একটা শেলফ আছে, এখানে কিন্তু রাখতে পারবেন ওপেন অন যেগুলো রাখতে চাচ্ছেন। আর যদি কেবল পাস করার জন্য একটা হোল্ড করা লাগে সেটা আমরা করে দিই, সেই ক্ষেত্রে আগে জানাতে হয়, আমরা এগুলো করে দিই। আর নিচের দিকে পায়াগুলো যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সলিড কাঠ দিয়ে করা, সলিড কাঠের উপর পায়াগুলো করা। তো ওভারঅল সবকিছু মিলে কিন্তু অনেক চমৎকার হয়েছে। যে যে আইটেমগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগছে। এই ধরনের আইটেমগুলো আপনারা যারা দেখছেন ভালো লাগে, যদি আপনারা অর্ডার করতে চান আমাদের ফেসবুক পেজে গিয়ে সরাসরি ইনবক্স করতে পারেন, অথবা আমাদের যে দেওয়া নাম্বার আছে নাম্বারে সরাসরি কল করে অথবা হোয়াটসঅ্যাপে ইনবক্স করে আপনারা আপনাদের অর্ডার প্লেস করতে পারেন। সেই ক্ষেত্রে করণীয় কি, আপনারা চাইলে সরাসরি আমাদের ফ্যাক্টরি এবং ওয়্যারহাউস ভিজিট করে আমাদের মার্কেটিং টিমের সাথে সরাসরি বসে আপনি আপনার রিকোয়ারমেন্ট অনুসারে কাস্টমাইজ করে অর্ডার করতে পারবেন, অথবা সরাসরি যা আছে সেটাও করতে পারবেন। আর যদি মনে করেন যে সময়ের ব্যস্ততা আছে, সেক্ষেত্রে আপনার অ্যাড্রেস এবং কন্ট্যাক্ট নাম্বার শেয়ার করে দিলে আমাদের টিম আপনার অ্যাড্রেসে যাবে, আমাদের টিমের সাথে সরাসরি কথা বলে আপনারা তার কাছে অর্ডার প্লেস করতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন, যেহেতু দেখিয়েছে আজকে দেখেন যে আইটেমগুলো ঢাকার বাইরে সিলেটে যাবে, ঢাকার বাইরে আমরা প্রতিনিয়ত প্রতি মাসেই বেশ কিছু Furniture ঢাকার বাইরে বিভিন্ন ডিস্ট্রিক্টে বিভিন্ন বিভাগে সরে যায়। আপনারা ঢাকার বাইরে থেকে সরাসরি অনলাইন অর্ডার করতে পারবেন, অথবা আপনারা যদি সরাসরি আমাদের ঢাকার বাইরে অর্ডার হলো, আপনি যদি সরাসরি এসে আমাদের টিমের সাথে কথা বলে অর্ডার করতে চান, সেটাও করার সুযোগ আছে। সবাইকে এতক্ষণ সময় দিয়ে আমাদের পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আইটেম নিয়ে। ততক্ষণ অনেক ভালো থাকবেন এই শুভকামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।